শহরে সর্বত্র আলোচনা হচ্ছে যে ইউজারশিপ জুলেখার মোকাবেলায় জেলখানা বেছে নিয়েছে, বিশ্বাসের খেয়ানত করেনি।
বলেছিল যে তার মালিকের প্রতি আনুগত্য প্রকাশ না করার কারণেই জেলে এসেছে, কিন্তু ফরমান কি সেটা তো বলেনি।
তাহলে তার জেলখানায় আসার কারণটা এটাই।
এই জোয়ানকে যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। কেন জানি না তাকে দিনের পর দিন পছন্দ করার মাত্রাটা বেড়েই চলেছে।
শহর থেকে যেসব খবর শুনেছি, অসংখ্য সুন্দরীর কামনা বাসনার পাত্র সে, কিন্তু একজনের প্রতিও তার নজর নেই।
খোদাগণ তোমার হেফাজত করো ইউজারসিফ।
শুক্রিয়া জানাচ্ছি। যেসব খোদার নিজেদেরই হেফাজত দরকার, সে অন্যদের কি করে হেফাজত করবে?
ইবাদতখানার খাদেমগণ আমুনের নামে জুলুম করে থাকে। কাউকে কখনো দেখিনি এর প্রতিরোধ করতে। আমুনও তাদের কার্যাবলী সম্পর্কে অবগত নন। কে জানে না যে খাদেমগণ তাদের ভোগের জন্য নারী ও যুবতীদের জোরপূর্বক ধরে ধরে ইবাদতখানায় নিয়ে যান। আমুনের তো সহধর্মিনীর দরকার নেই।
বুঝলাম। তো আপনি কি করে কয়েদি হলেন?
আমার কন্যাকে এই খাদেমগণ জোরপূর্বক ধরে নিয়ে গিয়েছিল। আমার কন্যাকে রক্ষা করতে আমি সেখানে যাই এবং কয়েকজনকে জখম করি। তারা আমাকে ধরে জেলখানায় নিক্ষেপ করে। কয়েক বছর ধরে কারাবন্দী। আমার স্ত্রী সন্তানদের কোনো খবর জানি না।
চিন্তা করবেন না, আমার বন্ধু মেনিসাবুকে তাদের খোঁজে আমি পাঠাবো। সে যতটা পারে তাদেরকে সহযোগিতা করবে। জীবনের তিক্ততা ও তীব্র যাতনাকে মিষ্টি মধুর হাদিয়া মনে করুন, আর ওটা দ্বারাই নিজের অস্তিত্বকে আলোকিত করুন, পরিষ্কার ও জ্যোতির্ময় করে তুলুন। এমন যেন না হয় তীব্র যাতনা আপনার রুহুকে কালো ও দূষিতময় করে তোলে। আর এমনও যেন কখনো না হয় যে দুনিয়ার কষ্টগুলো আপনার দৃষ্টিকে কবরের ন্যায় সংকীর্ণ ও অন্ধকারাচ্ছন্ন করে ফেলে। এমনও তো আছে যে অনেকেই জেলখানার বাইরে, কিন্তু তাদের ভেতরের অস্থিরতা ও পেরেশানির কারণে তারা দুনিয়াকে জেলখানার চাইতেও খারাপ ভাবেন। জেলখানার থেকে খালাসের আশা মিষ্টতায় ভরা, আর মুক্ত অবস্থা থেকে খালাস হওয়ার বাসনা তিক্ততায় ভরা। বাইরের দুনিয়ার আশাগুলো এমনই, আশার পেছনে যত ছুটবে তত তোমাদের থেকে তা পালিয়ে যাবে, আর যদি দৌড়ে ছুঁড়ে ফেলো দেখবে তোমাদের দিকে ছুটে আসবে। তীব্র রোদে মাথা ভর্তি চুল নিয়ে হেঁটো না, তা গলে যাবে এবং একসময় তা ঝরে যাবে। মাটির দেহ মাটিতেই মিশে যাবে, কিন্তু তোমাদের লক্ষ্য যদি অটুট থাকে তবে একসময় সেখানে পৌঁছবেই। সুষম বসন্তকেও একসময় হেমন্ত এসে নিস্তেজ করে দেয়। যে সিংহাসনে রাজা বসে সে সিংহাসনও সবসময় তার জন্য সিংহাসন নয়। তার অতি প্রিয় সিংহাসনটি একসময় তার চরিত্র বদলে তাকে কফিন হয়ে বহন করবে। তাহলে কি এটা বলা যায় না যে এই সংকীর্ণতা ও অন্ধকারে তোমাদের আনন্দময় ও আলোকিত মানুষ করে তুলতে পারে, যদি তোমরা তোমাদের ভুলটা বুঝতে পারো?
হ্যাঁ, দিলে কত আনন্দ! তোমার দিলে সব সময় এত আনন্দ কোত্থেকে আসে? কোত্থেকে আনন্দ পাও তুমি? হ্যাঁ,
কোনো একজন বন্ধু নির্বাচন করো, ওই বন্ধু তোমার পাশে বসলে দরিয়া সমান দুঃখ তোমার বিলীন হয়ে যাবে।
তুমি পাগল হয়ে গেছো। এই জেলখানা আর কারাগারের মধ্যে শুধুমাত্র মৃত্যুটা বাকি। না মরেও মরার মতো সব, আর তুমি ওই মৃত লোকগুলোকে পুরস্কারের লোভ দেখাচ্ছ।
শুনুন প্রিয়গণ, প্রত্যেকের বন্ধু সেই যে তাকে পূজা অর্চনা করে, আর যে মৃত বন্ধুকে পূজা করে তার ভাগ্যে আহাজারি ও দাফনের কাপড় ছাড়া আর কিছুই জুটবে না। আর যে জীবিত বন্ধুর ইবাদত করে তার জন্য জেলখানার কুঠুরি, মরুভূমি বা বাগানের মধ্যে কোনো পার্থক্য নেই।
ইউজারসিফ, তোমাকে একটা সওয়াল করতে পারবো? কোন বন্ধুর কাছ থেকে এত আনন্দ ফুর্তি পেলে? হ্যাঁ,
সেই বন্ধু যে আমাকে কখনো ভোলে না, সবসময় আমার কিনারায় হাজির থাকে এবং আমার সকল হাল হাকিকাতে পরামর্শদাতা তিনি। ইউজারসিফ কখনোই মৃত পাথর বা কাঠের ইবাদত করে না।
কি হলো? তার কোনো খোঁজ পেয়েছো তুমি?
মনে হচ্ছে এক ফোঁটা জল ছিল, মাটিতে মিশে গেল। সর্বত্র খুঁজেছি, কিন্তু কোথাও তাকে খুঁজে পাইনি।
না, যদি কিমুনি বন্দী হয় তো আমাদের কাজ লাঠি উঠে যাবে। আপুপিস আর ইরানুস কি কম ছিল যে এখন খাদেম কিমুনি যোগ হলো? যদি একজনও কোনরূপ মুখ খোলে তবে আমেন হতে আমাদের কাউকে ছাড়বে না। আর ইবাদতখানার এলাকাগুলো সে তার নিজের অধীনে নিয়ে নেবে।
এতটা সহজ হবে না। তারা জানে না যে জনাব আজ্ঞামোহর এবং ইবাদতখানার খাদেমদের প্রতি অবজ্ঞার জবাব খুব ভয়ানক হবে। আমন ইবাদতকারীগণ চুপ করে থাকবে না।
আমার মনে হয় আপুপিস ও কিমুনি এখনো গ্রেপ্তার হয়নি। আর যদি গ্রেপ্তার হতো তাহলে অবশ্যই জনাব পুতিফার ও বাদশাহ আমেন হতে এতদিনে একটা না একটা পদক্ষেপ অবশ্যই গ্রহণ করে ফেলতো।
হুম, আমরা অবশ্যই নিরাশ হব না। তোমাদের অনুসন্ধান অব্যাহত রাখো, যদি খুঁজে পাও খবর দেবে, দেখব কি আঞ্জাম দেয়া যায়। তুমিও আমুনের সৈন্যদের প্রস্তুত করো। যদি হামলার বিষয়ে তারা সিদ্ধান্ত নিয়ে থাকে তাহলে পাল্টা জবাবটাও দিয়ে দেব।
হুম।
হুম।
এই থাম, আরে থাম।
কি হয়েছে? উটটি পালিয়ে যাচ্ছে কেন?
জানি না, কোনোভাবেই ওকে থামাতে পারছি না। যাই করি না কেন দৌড়েই যাচ্ছে। কাফেলা থেকে পালিয়েছে, ক্লান্ত হয়ে পড়েছি।
ক্যানানের অধিবাসী?
হ্যাঁ, তুমি কিভাবে জানলে?
তোমার লেবাস ক্যানানিদের মতো। আমি তাদের সঙ্গে জিন্দেগি গড়েছি।
হ্যাঁ,
এই, তুমি এখানে কি করছো? জানো না এই এলাকা নিষিদ্ধ?
আমার অপরাধ নয়, আমার উট এইদিকে পালিয়ে এসেছে, আমি তার পেছন পেছন এসেছি।
যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে চলে যাও।
ও আমার জন্মস্থানের অধিবাসী। আমাকে একটু অনুমতি দাও, আমি তার সঙ্গে একটু কথা বলি। হ্যাঁ,
ঠিক আছে, দ্রুত কথা সেরে ওকে বিদায় করো।
তাহলে সত্যি তুমি ক্যানানি?
হ্যাঁ, তুমি কে আর এখানে কি করছো?
সে অনেক কথা। আচ্ছা, তুমি কি ক্যানানের গণ্যমান্য মানুষদেরকে চেনো?
চিনি তো, ইয়াকুব নবী, ইয়াকুব ইবনে ইসহাক ইবনে ইব্রাহিম
আমি শুনেছি তার পরিপূর্ণ বারোটি শাখা ছিল।
ছিল, কিন্তু একটি শাখা বিচ্ছিন্ন হয়ে গেছে।
ইয়াকুব নবীর হাল হাকিকাতের কোনো খবর আছে?
শুনেছি যে অব্যাহত বিরহে আক্রান্ত, ছোট্ট একটি কুঁড়ে ঘর তৈরি করে সবকিছু ত্যাগ করেছে এবং ওই বিচ্ছিন্ন শাখার জন্য অবিরাম কেঁদেই চলেছে। তুমি কেন কান্না করছো?
যদি ক্যানানের অন্তর্জালের দগ্ধ বৃদ্ধের সাথে তোমার আবার দেখা হয়, বলবে পরিত্যক্ত এক জেলখানা সেই জোয়ানের পয়গম রয়েছে। বলবে একজন কয়েদি বলেছে, যখনই তোমার বিরহ বিচ্ছেদের সহ্য ক্ষমতা শেষ সীমানায় পৌঁছবে, তখন তার অনুনয়ের হাত যেন তার প্রিয় বন্ধুর দরবারে উত্তোলন করে। পিতার কাছ থেকে দূরে থাকা সে বিদেশ বিভয় সন্তানের জন্য যেন তিনি দোয়া করেন।
তুমি কে? নিজের নাম ঠিকানা তো বলো।
আমি অক্ষম, বলার অনুমতি নেই। দেখো তোমার উট চলে এসেছে, তোমাকে দেখে আর ভয় পাবে না।
হ্যাঁ, আজব ব্যাপার, ওর পিছনে কতই না ছুটলাম আমি।
একেবারেই আজব নয়। এই পৃথিবীতে সবাই তার মালিকের কাছে একদিন ফিরে যায় এবং অভীষ্ট লক্ষ্যে পৌঁছায়।
তার মানে এই উট ইচ্ছে করেই আমাকে এখানে এনেছে। অদ্ভুত তো। কাফেলা আমার জন্য অপেক্ষা করছে। খোদা হাফেজ।
খোদা হাফেজ। কেনানে সে মহান ব্যক্তিকে বলবে তার কেটে ফেলা শাখার বদলে মহান খোদাকে যেন নিজের দিলে রোপণ করে। তাকে সবুর ধরতে বলবে আর দোয়া করতে বলবে দ্রুত যেন তাকে ফিরে পায়।
আচ্ছা, খোদা হাফেজ।
খোদা হাফেজ।
ইরানুস, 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 ওঠো। ইরানুস, খোয়াব দেখছিলে?
আজব খোয়াব ছিল। তুই কেন জেগে আছিস?
আমিও খোয়াব দেখেছি। ঘুম থেকে উঠে বুঝতে পারলাম তুইও খোয়াব দেখছিস।
যদি জেলখানার বাইরে থাকতাম, ইবাদতখানার খোয়াব ব্যাখ্যাদানকারীর কাছে যেতাম।
হ্যাঁ।
আচ্ছা, জেলখানার ভেতরে কেউ খোয়াবের ব্যাখ্যা করতে জানে না?
হুম,
ইউজারসিফ,
হ্যাঁ,
এখন গভীর রাত, ভোরে ভোরে।
ইউজারশিপ যদি ভোরবেলা খনিতে যায়
কারাগার পরিষ্কার পরিচ্ছন্নের জন্য কিদামিন কালকে কারাবন্দীদের ছুটি দিয়েছে।
তাহলে আমিও ঘুমাই।
তোমার রিসালাতের সময় পৌঁছে গিয়েছে। এখন থেকে পরওয়ারদিগারের আদেশ ও তোমার কর্তব্য হল কারাবন্দী ও মিশরের মানুষের হেদায়েত ও একাত্মবাদী খোদার তাবলিগের জন্য অঙ্গীকারবদ্ধ হওয়া। নিঃসন্দেহে এই পথে খোদা তাআলা তোমাকে সাহায্য ও মদদ দেবে।
খোদা তাআলা তোমাকে নিজের জন্য নির্বাচন করেছে এবং খোয়াবের ব্যাখ্যা প্রদানের যোগ্যতা দিয়েছে এবং তোমার কারণে অফুরন্ত নিয়ামক ইয়াকুবের পরিবারের উপর মঞ্জুর করা হয়েছে, যেরূপভাবে তোমার পিতাকে ইসহাক ও ইব্রাহিম নবীকে নিয়ামক প্রদান করা হয়েছে এবং ইমামতের জায়গা ও বেলায়েতের অনুগ্রহ দান করেছে। তোমার রেসালাতের সময় পৌঁছে গেছে। তোমার রেসালাতের সময় পৌঁছে গেছে। তোমার রেসালাতের সময় পৌঁছে গেছে।